হ্যালো ফ্রেন্ড, সকালবেলা উঠে বসে পড়লাম কাজ করতে। হ্যান্ডেল মালটা কমপ্লিট হয়েছে। তো চলো তোমাদের সবাইকে উল্টে দেখাই। তো আমি কী ব্যাগ উল্টাচ্ছি বলো তো? এটা হচ্ছে এখন সব মেয়েদেরই ক্রাশ, আমারও তাই। কারা বলো তো? BTS. তো কে কে BTS এর ফ্যান আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর BTS হার্ট দিয়ে দিও। তো এইবার যখন ফটোগুলো এসছিলো, অনেক রকমের ফটো এসছে, তার মধ্যে এই BTS এর চারটে ছিল। তো BTS এর যেই চারটে ব্যাগের মধ্যে তিনটে ব্যাগ বান্ডিল হয়ে গেছিলো, আর এই লাস্টটা লাস্ট পিসটা ছিল আমার হাতে পড়েছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমাদের BTS এর কোন মেম্বারকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার সবাইকেই ভালো লাগে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো রোজকার মতন আজকেও মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি যাচ্ছি। আর নিয়ে নিচে দেখো কলমি শাক, কলমি শাকটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো গাইস, বেলা বারোটার সময় আমরা এখন চা খেয়ে উঠলাম আর ওষুধ খেলাম চা দিয়ে। এখন শাকগুলো বাছবো, এই শাকগুলো কিনে এনেছি। তো এই যে কলমি শাক আর হচ্ছে ছেঁচি শাক কিনে এনেছি। এটা আমাদের বাড়িতে ওর জল হয়ে গেছিলো তো নর্দমায়, ওখানে অনেক হয়েছে, তো তোলার সময় নেই, তাই কিনে নিয়ে আসলাম। একদিন গিয়ে তুলে নিয়ে আসবো, তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব এখন।
তো বন্ধুরা, বাসনপত্র সব বাইরে বের করে রেখে দিলাম। তারপরে চলে আসলাম এই ময়লার বালতিটা নিতে। আর বালতিটা নিয়ে আমি কোথায় যাচ্ছি দাঁড়াও তোমরা দেখতে পারবে। তো বালতির উপরে যে আখের খোসা মশা ছিল সেইগুলো ওখানে ফেলে দিচ্ছি, কারণ এগুলো তো আর পচবে না। এটা পুরো এক সপ্তাহের ময়লা। আমাদের এখানে ময়লার গাড়ি আসে সকাল সাড়ে ছটার সময়, আর আমরা এত ভোরবেলায় উঠি যে ময়লার গাড়ি যখন আসে টেরই পায় না। যখন টের পাই তখন দিয়ে আসি, আর যখন টের পাই না তখন এরকম পচে। তো এইবারের ময়লাটাও পচে গেছিলো, ঢেলেছি, বাবা বক বক করে গন্ধ বেরিয়ে গেছে। তো এখানে একটা উনান বানিয়েছিলাম, কিন্তু উনানটা এখন কিছু করি না বলে গর্ত টাইপের হয়ে গেছিলো, তো সেটাকেই ময়লাগুলো ঢেলে গর্তটা করে দিলাম। আর গর্তর মধ্যেই আমি একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, দেখো এই যে পেঁপে গাছটা। এবার ময়লাগুলোকে আমি লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আর আমি কলমি শাক বেছে সেই ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, এর উপরে রেখে দিয়েছি, নাহলে বেকায়দা গন্ধ বেরাচ্ছিলো, কারণ পচে গেছে তো, বৃষ্টির জল টল পড়ে ময়লাগুলো পুরো পচে গেছে। আর এই পাশে যেই ছাই মাটিগুলো ছিল এগুলো এই উনানেরই ছাই। আমি এখানে দুই তিনবার ভাত বসিয়েছিলাম, যখন হয়ে গেছিলো তখন এখানেই ভাত বসিয়েছিলাম, মাটি খুঁড়ে ইট দিয়ে রান্না করেছিলাম। তারপরে শীতকালে বেগুন টেগুন পোড়া করেছিলাম, সেই ভিডিওগুলো আছে আমার এই অ্যাকাউন্টে, তোমরা চাইলে দেখতে পারো। তো আমি এগুলো বুঝিয়ে দিচ্ছি এই জায়গাটা। এবার চলে যাব ঘরে।
তো ওই জায়গাটা সেট করে আমি যাচ্ছি এখন ঘরে কি আনতে বলো তো, চলো দেখাই তোমাদের। তো সরস্বতী পুজোর সময় মেয়ের জন্যে হলুদ আনা হয়েছিল, গায়ে মেখে অঞ্জলি দেবে।
ভিডিও ভিডিও শোনা
তো সেই হলুদের এক টুকরো এখানে রেখে দিয়েছিলাম, আর সেটার থেকে দেখো এরকম গাছ বেরিয়েছে, অনেক দিন ধরেই বেরিয়েছে।
এটা পুঁতে দিচ্ছি না, ভালোভাবে গাছটা।
তাই এটাকে পুঁতবো পুঁতবো করে আর সময়ই হচ্ছে না, আজকে সময় বের করে এটাকে এখন পুঁততে নিয়ে এসেছি। তো তার জন্যে মাটিগুলো সেট করেছি, ওখানে সব পচা সবজি টবজি ফেলেছি যাতে ওগুলো পচে সার হয় আর গাছটা ভালো হয় তার জন্যে। তো আমি একটু গর্ত খুঁড়ে গাছটাকে পুঁতে দিলাম। আর তার সঙ্গে আমি পুঁতবো কী বলো তো, পুঁই শাকের চারা। এই যে এই পুঁই শাকের চারাগুলো আমি অনেক দিন আগে বাজার থেকে পুঁই শাক কিনে এনেছিলাম। পুঁই শাকটা খেয়ে পুঁই শাকের গোড়াগুলো আমি হচ্ছে পেঁপে গাছের গোড়ার সামনে পুঁতে দিয়েছিলাম, যে ছোটো ছোটো পেঁপে গাছগুলো হয়েছে সেখানে পুঁতে দেওয়ার পরে এখন দেখি পাতা বেরিয়েছে আর শেকড়ও হয়েছে।
তো দেখো এই পুঁই শাকগুলো আমরা গোড়া খেয়ে, আগা খেয়ে গোড়াগুলো রেখে দিয়েছিলাম, এগুলো পুঁতেছিলাম।
তো সেইগুলোই এখন আমি এই দেখো শেকড় হয়েছে, এগুলো আমি পুঁতে দিচ্ছি এখানে। আর কোথায় লাগিয়েছিলাম বলো তো, এই যে এই পেঁপে গাছের এই যে এই গোড়াগুলোর সামনে এই যে পুঁতেছিলাম।
তো দেখো ভেতরে, তো এগুলোকে এই যেন পুঁতছি, তাহলে ভালোভাবে চারাটা বেরোবে।
তো ওখানেও আমি এরকম সবজির খোসা দিয়ে দিয়ে সার বানিয়ে এই গাছগুলো দিয়েছিলাম।
এগুলো মানে সার, এই যে সবজি খোসা মোসা দিলাম, তার জন্যে ডিপ ডিপ করে পুঁতে দিই।
তারপরে দেখি যে না পাতা বেরিয়েছে, দেখো মাথা বেরিয়েছে। তো ওটাকে ওখান থেকে তুলে এখানে পুঁতে দিচ্ছি, আরও সুন্দর হবে, কারণ ওখানে তিন চারটে গাছ লাগিয়েছি, ওখানে দুটো রাখলাম আর দুটো তুলে এখানে পুঁতে দিলাম।
আর একটা পেঁপে গাছও লাগিয়েছি,
তারপরে বড় হলে তোমাদেরকে আবার দেখাবো, বড় হলে তো আবার রান্না করে খেয়ে নেবো কেটে।
কমপ্লিট। এই যে হলদি গাছের চারা, দুটো পুঁই শাক গাছের চারা, আর অনেক দিনের আগে যে ময়লা পচা ছিল তাই জল।
তো এখানে এই যে হলুদ গাছ আর দুটো পুঁই শাকের চারা পুঁতে দিলাম। এবার তোমাদের আরেকটা জিনিস দেখাই চলো। আজকে আমাদের এখানে যে কী যে সমস্যা দেখো, গামলা বালতি সব ফাঁকা হয়ে গেছে, জল পড়ছেই না কলের দিয়ে, একদম টিক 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 করে পড়ছিল, তাও বন্ধ হয়ে গেছে। আমার দেখো বাসনপত্র সব জমা হয়ে গেছে, এখনও স্নান করা হয়নি, আমার স্নান করব। আর এদিকে শাক ভাজা বসিয়ে এসেছি। তো যেই কলমি শাকটা কিনে নিয়ে এসেছিলাম, কলমি শাক আর ছেঁচি শাক মেশানো ছিল, সেটাই ভাজা বসিয়ে ওইদিকে গেছিলাম কাজ করতে। এখনও স্নান হয়নি, গামলায় যেটুকু জল ছিল সেইটুকু জল দিয়ে স্নান করে চলে আসলাম দুপুরবেলায় লাঞ্চ করতে। তো আজকে শুধু শাক ভাজা করেছি, ঘরে আর কোনো সবজি ছিল কিন্তু ভালো লাগছিল না, তো শুধু শাক ভাজা দিয়ে দুপুরবেলায় ভাত খাবো। শাক ভাজা নিয়েছি, একটা আমের আচার আর একটু লেবু। এই কলমি শাক ভাজা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, কলমি শাক, কচু শাক এগুলো খেতে আমি খুব পছন্দ করি। তো শাক দিয়ে একটু ভাত মেখে গালের মধ্যে টুক করে ভরে নিলাম, তারপরে আবার একটু শাক দিয়ে ভাত মেখে আবার গালের মধ্যে ভরে নিলাম। তো আজকের মিনি ভিডিওটা এই অবধি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।